তো হ্যালো গাইস, এই দেখতে পাচ্ছ আমার আমার সেট এরকম পুরোপুরি বাঁধা হয় না এবং রেডিও হয় না।
আমি বানিয়েছি। হ্যালো গাইস, এই সেটটা আমি বানিয়েছি।
তো দেখতে পাচ্ছ সেটটা কেমন হয়েছে। ওপরে তিনটে মাইক আছে, একটা স্পিকার খুব দারুণ বাজছে, একটা ডিজে একশো তেরোর বোর্ড আর একটা লিথিয়াম ব্যাটারি। তো বাজিয়ে চেক করবো মালটা কেমন বাজছে। এই মুহূর্তে বাঁধা হয়েছে, দেখতে পাচ্ছ।
ধরবি তো এরকম ক্যামেরাটা ধরতো, হুম, এরকম ধরতে ক্যামেরাটা, এটা ধর, এটা
Sun S S recording, Sun S S recording, Sun S S recording. Balbona Purba Bardhaman, Balbona Purba Bardhaman, Balbona Purba Bardhaman.
তো গাইস, এখানে দুটো স্পিকার বাজছে আর দুটো বাজে না, একটা বাজে না। আর এখানে একটা বাজছে বড়টা, যেটা বক্সের আছে সেটা। তো পেছনটা একবার দেখে আসছি। এরকম একটা কিট টিজে টিজে একশো তেরোর, এরকম একটা লিথিয়াম ব্যাটারি বাজানোর জন্য লাগে। আর দেখতে পাচ্ছ এই সেটটা নতুন হয়েছে, এটা এখন রেডি হয় না, তো পেছনের লুকটা কিছুটা এরকম। তো এতটাই, সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।